যারা ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান নামের দরজায় যারা ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান নামের দরজায় জনগণ তাদের ডাকে যারা সাড়া দিবে ওরা তাদেরকে জাহান নামে দিয়ে দিবে কথা আরো জটিল হয়ে গেল তখন হজাইফ রাজিয়াল বললেন শিখ বললাম এটা বুঝিয়ে বলেন বুঝলাম না যারা ধর্মের ডাক দিবে তারাই হবে জাহান্নামি এটা কেমন কথা একটু বুঝিয়ে বলেন তারা আসলে বললেন হুমিন জিল্দাতে না তাকে লাল সেনাতে না তারা হবে আমার চামড়া সবাই হবে মুসলমান তারা আমার ভাষায় কথা বলবে কোরেন হাদিস করবে অথচ তারা জাহান নামের দরজায় আছে তারা হবে মুসলমান তারা আমার ভাষাতেই কথা বলবে এই যে অবাক কথা আল্লাহ নাকি বলতে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি কিভাবে আল্লাহ বললেন ওমার যখন মরেন মরেন দুনিয়া থেকে বিদায় নিবেন এরকম পর্যায়ে ছয় জনকে ডেকে বললেন তোমরা পরামর্শ করে খালিফা নির্বাচন করো মানে দেশের নেতা হবে সিলেকশনে ইলেকশনে নয় উমার রাজিয়াল সেইকালে বলেছেন কোরআন মাজিদে আজকে কোরআন মাজিদে কথা কিভাবে হতে পারে কি ভাবে সাহেব বলতে পারেন যে আল্লাহ বলেছেন মিলাদ করতে হবে অবাক কথা যে মিলাদের কথা নবী বললেন না নবী করলেন না সাহাবিগণ বললেন না সাহাবিগণ করলেন না তবেই করলেন না বিদ্যানগণ আবু হানিফা রাহিমাহুল্লাহ করলেন না ইমাম শাফি করলেন না ইমাম মালিক করলেন না ইমাম আহমদ হাম্বল করলেন না পৃথিবীর বড় বড় বিদ্যানগণ কেউ করলেন না আর সেটা কি করে আসলো তো অবাক কথা ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম ধর্ম আমাদের পাগল হয়নি ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর কারো কথা দিয়ে ধর্ম চলে না বলছিলাম আমার সন্ন্য ছেড়ে দিয়ে অন্য সুন্নত ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সুন্নত দেখালেই বুঝা যায় যে আমার সন্নাথ আর রাসুলের রামা জানে যায় রামাজানে মারানা সাহেবদেরকে ইফতারির নামে দাওয়াত দেওয়া রাসুলের সুন্নত নয় এটা চাঁপাই নবাবগঞ্জের সুন্নত রামাজান মাসে মসজিদে মসজিদে এইভাবে অনুষ্ঠান করা ইফতারির নামে নয়। রামাজান মাসে রাত জাগার নামে চাটায় যে মহিলারা বাড়িতে পুরুষেরা মসজিদে বসে বসে কোরআতলাবাদ করবে বিস্কুট খায় জিলাপি খাই এর নাম রাত জাগা নয় রাত জাগতে হবে আট রেখা সলা আদায় করে সারা রাত এসার সলাতের পরে কিছুক্ষণ পরে রেস্ট নিয়ে একটু আরাম নিয়ে সলাপ শুরু করতে হবে ভোর পর্যন্ত আট রেখা সলা আদায় করতে হবে তিন বা এক রেখা ভেতর দিয়ে আজান পর্যন্ত যেতে হবে কিভাবে কোরআন মাজিদ পড়বেন বেশি বেশি আমি যে হাফেজ নই তো সুরা এক ক্লাস পড়বেন এই ক্লাস পড়তেই থাকবেন বিসমিল্লা বলবেন আর পড়বেন পড়তে পড়তে যখন আর দাঁড়িয়ে থাকতে পারছেন না তখন রুকুতে যাবেন রুকুতে সুবান আজিম বলবেন সাহাবি বলছেন আল্লাহ রাসুল রুকুতে থেকে গেলেন প্রায় সুরা বাকারা পড়ার সমান সুরা বাকারা তো আড়াই পাড়া তালে একবার দুবার সুবহানাল্লাহ আজিম বলবেন যতক্ষণ ঠিকতে পারেন। তারপর সিজদা যাবেন যতক্ষণ ঠিকতে পারেন। উঠে আসবেন দাঁ নিয়ে বসে দোয়া করেন। আবার যাবেন যতক্ষণ ঠিকতে পারেন। এতে এক রেখাত অনেক সময় গেছে। চার রাকাত পড়তে দেখবেন ভোর রাত হয়ে এসেছে। এই ছিল রাত্রি জাগা কিভাবে কিভাবে হয়ে গেল। তা জিলাপ এবং জিলাপি এবং মিষ্টির মাধ্যমে রাত জায়গা করান একেবারে উল্টা লোকটা অসুস্থ হয়েছে মরে মরে যান যায় যায় ওর পাশে পড়বেন লাই লাইল্লাহ আল্লাহ রসুল বলেছেন তোমরা তোমাদের মনর্ষ ব্যক্তির কাছে লা লাহাইল্লাল্লা পড়ো কেন মানকানা কেনা আখেরো কালা মেহি লাই লাহিল্লাহ্ খায় দেখা যাও না কারো যদি শেষ কালো না লাই লাহিল্লাল্লাহ হয় তাহলে সে ঝান্নাতে চলে গেছে লাই লাহাই দিয়ে ঝান্না যায় তাই তোমরা তার পাশে স্মরণ করাও আমাদের দেশের মহিলারা মহিলা বৈঠক কি হবে সারা পৃথিবীর বাঙালিকে চ্যালেঞ্জ থাকবে আরবিরা কি বলবে না বলবে বুঝবো না বাঙালিদের কাছে বলা থাকলো দেখি কে প্রমাণ করতে পারে সৈহাদিস দিয়ে যে মোমর্ষ ব্যক্তির কাছে সুরাই আসিন পড়তে হবে মমর্ষ ব্যক্তির কাছে সুরা সেন করতে হবে মর্মে হাদিসটি জাল মমর্ষ ব্যক্তির কাছে লা লাহি লালা পরের আল্লার নবী বলছেন নগদ আর লাই লাহিল্লালার অনেক পাওয়া লাই লাহিল্লেলার পাওয়া খুব বেশি আবুঝার বেফারি রাজিয়াহু তালা আন বলেন একদম আমি আল্লাহ রসুলের কাছে আসলাম দেখি তিনি ঘুমিয়ে মুখের উপরে একটা কাঁপড় দেওয়া আছে আমি চলে গেলাম আবার আসলাম দেখি তিনি জেগে গেছেন আমাকে দেখে বলছেন আবুজার বেফারি শোনা মন থেকে যে বলবে সে জান্নাতে চলে যাবে তখন আবুজার গেফারি বলছেন জেনা করলে চুরি করলেও যাবে বললাম জেনা করলে চুরি করলেও যাবে তারপর আবুজার গেফারি বলছেন জেনা করলে চুরি করলেও যাবে তাল্লা রসুল বলছেন জেনা করলে চুরি করলেও যাবে আবুজার গেফারি বলছেন এ অন্যায় করলে ও যাবে বলছেন আবুজারের নাকটা মাটিতে মিশে যাক আরে আমি বলছি আপত্তি করার কে এর চেয়ে বড় পাপ আছে তো এই দুটা পাপ কেন এই দুটা পাপ সামাজিক ভাবে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম শেরেক করা মহাপ দিন মানুষ করছে কই কেউ অপমান হয় না বাপ মাকে গালি দেওয়া পাপ একবারে বাপকে মায়ের বাড়ি থেকে বাইরে দিয়েছে সমস্যা নাই অথচ পৃথিবীর দ্বিতীয় মহাপাপ মিথ্যা সাক্ষী দেওয়া পৃথিবীর তৃতীয় মহাপাপ চলেই না মিথ্যা সাক্ষী ছাড়া জজের সামনে বলছো আমি দুই চোখে তাকে মারতে দেখেছি যার কথা বলছে সে সেদিন রংপুরে ছিল এই জন্য মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ তো বারবার এইটা ভেসে আসছে কেন এই পাপ দুটা সমাজে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম একদিন মসজিদ থেকে বের হয়ে বাহিরে যাচ্ছেন তো আবহাওয়ারা বলছেন আমিও পিছনে পিছনে যেতে লাগলাম একটু পরে তিনি আমাকে ঘুরে দেখে বলছেন কে আবহরারা তার বললাম জি হ্যাঁ তারপরে তিনি হাঁটতে থাকলেন আমি সাথে সাথে যেতে থাকলাম এক পর্যায়ে তিনি বলছেন আবহাওয়ারা এখানে বস আমি একটু বাগানের ভিতর থেকে আসছি চলে গেলে আর আসছেন না আর আসছেন আমি একটু খালি মাথা উঁচু করে দেখি কি ব্যাপার দেখা যায় না সব মুসলিমের তারপর ওই ওই যে যে আসছে যখন কাছাকাছি তখন আল্লাহ রসুল বলছেন চুরি করলে জেনা করলেও যাবে আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে যখন আমার পাশে চলে আসলেন তখন আমি বললাম আমার আপনার নামে আমি বুঝলাম না না দেখতে আপনি কাকে শোনাচ্ছিলেন যে এই অন্যায় করলেও যাবে এটা আপনি কাকে শোনাচ্ছিলেন আমি তো এদিক ওদিক দেখলাম দেখতে পায় না আপনি কাকে শোনাচ্ছিলেন তখন আল্লাহ রসুল বলছেন আরে শোনো জিবরাইল আমাকে বলছে যে ব্যক্তি লাইল্লাহ বলবে সে জান্নাতে চলে তখন আমি বলছিলাম জিব্রাইল যে এই অন্যায় দুটা করলেও যাবে তো জিবরাইল বললেন হ্যাঁ তখন আবার আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে তো উনি বললেন হ্যাঁ আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে তো তিনি বললেন হ্যাঁ আবুজার জেফারি বলছেন যে আল্লাহ রাসুল বললেন হ্যাঁ এখন আল্লাহ রাসুল বলছেন যে জিব্রাইল বলছেন হা বুঝা গেল না কথা মনে কারো কারো অস্পষ্ট থেকে গেছে তুমি দাঁড়াচ্ছ কেন তোমার কি হলো কোন প্রয়োজন দয়া করে আমাকে দেখাবেন না আর আপনি তো আমার কাছে কোনো নতুন মানুষ নন আপনি খুব ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন আপনি উনিশ বিশ হওয়ার চেষ্টা করবেন আপনাকে আমি অনেক ভালোবাসি এই কথাই ঠিক এটা চাঁপায় নবাবগঞ্জ তাপসের নাম দিয়ে মিথ্যা কথা দিয়ে এই চাঁপায় নবাবগঞ্জ পরিপূর্ণ হয়ে আছে আমার জন্মভূমি আমি খুব ভালো বুঝি আপনাকে আমি কিছু বলতে পারি না মাঠে বললে আপনি কষ্ট পাবেন তবে আপনার সাথে আমার আন্তরিক ভালোবাসা খুব একটা নেই বহুবার আপনাকে আমি বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় তবু আপনার ভালোবাসা আমি দেখিনি আপনি কত শক্ত আছেন অন্যায়ের উপর আপনি অন্যায়ের উপর শক্ত আছেন ঠিক মমর্ষ ব্যক্তির পাশে করা যাবে না এটাই চূড়ান্ত মরার সাথে সাথে তাকে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে মুখটা কেবলামুখী করা যাবে না এটাই চূড়ান্ত অজু দিয়ে গোসল দিতে হবে ওজুর অঙ্গগুলো ধুইতে হবে আগে ভিজা পানি হাতিয়ে দিতে হবে লজ্জার স্থান আপনার অনুকূলের কোলালে আপনি এমনিতে আপনার মতো ধুয়ে দিবেন সম্ভব না হলে আপনি ন্যাকড়া ব্যবহার করে পরিষ্কার করবেন তিনবার ভালো করে ধৌত করবেন বামকাতে শুয়ে ডাংকাতে পানি ঢেলে ধোয়া আরম্ভ করবেন অজু করার পূর্বে নাকে তেনা দিতে হবে নখ কাটতে হবে লোম পরিষ্কার করতে হবে এটা জাজল্য নেহায়াতন না এটাই বিধান শ্বাস ছিল তখন এ বিধান ছিল শ্বাস চলে গেছে বিধান বন্ধ হয়েছে ধর্ম নতুন করে দেখাবেন না তার আগেও তোমার মায়ের প্রয়োজন ছিল দেখা এখন তোমার মায়ের ওই বিলাপ করে কাঁদার কোনো প্রয়োজন নেই শ্বাস চলে গেছে ধর্ম বন্ধ হয়ে গেছে এখন পরিষ্কারের কোনো সুযোগ নেই এখন অজু দিয়ে গোসল দিতে হবে এটাই এই চূড়ান্ত গোসল দিয়ে হাত দুটি দুই পাশে রাখতে হবে কাফনে উঠে কাপড়ে তিনটা কাফনের কাপড় হতে হবে মহিলাদের পাঁচ কাপড়ে কাফন দিতে হবে হাদিস ঠিক নয় পুরুষেরও তিনটা মহিলারও তিনটা ছোট বড় কি ছোট বড় করেন সমান করব কি করেন তাতে আসে যায় না তিনটা কাপড় বিছিয়ে দিয়ে লাশকে গোসল দিয়ে ভালো করে মুছে দিয়ে আপনি কাপড়ের উপরে তুলে দিয়ে বাঁধন দিয়ে দিবেন এরপরে গায়ে গোলাপ জল ঝুটাতে হবে কথা নয় পানিতে গোলাপ জল ঢেলে দিতে হবে এ কথা বড়ই পাতা পানিতে দিয়ে গরম করে গোসল করানো যায় এখন সাবান ব্যবহার করছে কোনো সমস্যা নেই সাবান ব্যবহার করার পরেও বড়ই পাতা গরম পানিতে দিতে হবে প্রয়োজন নাই বেশি পরিষ্কারের জন্য এটা করা হয়েছে সোনাক পালন করো তো বড়ের পাতা বোরের পাতা ডাল পানিতে দিয়ে পানি গরম করে গোসল করান এটাই ভালো শেষে আশেপাশে মহিলারা বসে চিল্লা চিল্লি করবে কাঁদবে দোয়া করবে ধর্ম এরকম নয় জানাজা সামনে রেখে এমন সাহেব শুধুমাত্র বলবেন ঋণের কথা ঋণ থাকলে জানাজা হয় না আল্লাহর নবী এমন জীবনে কোনদিন পার হয়নি যেই দিন যেHttpContext-কে সালাম ফেরার পূর্বে এই কথাটা বলেননি আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম আল্লাহু ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম আউযু বিকা মিন আযাবিল কবর এই দুয়ার শেষে আছে তোমার কাছে বাসতে চায় বড় পাপ হতে তোমার কাছে বাসতে চায় ঋণ কর্য হতে তোমার কাছে বাসতে চায় বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চায় ঋণ কর্য হতে কে বলল আপনাকে ব্যাংকে চাকরি করা আপনার অপরাধ এই দেশে ধর্মীয় কোন ব্যাংক নেই রাসুল সালামের পদ্ধতিতে আবার সেখানে চাকরি করেন খুশি মনে আবার সেখানে ঋণ তুলে বাড়ি করেন বইয়ের ছেলে মেয়ের থাকার জায়গা করেন ধর্ম পাগল হয়নি অপরাধ আবার ঋণ নিয়েছেন এটা অপরাধ থেকে অপরাধ আপনার জানা যা হবে না দেখি কে প্রমাণ করে দিতে পারে আপনার বৈধতা সারা দুনিয়ার হচ্ছে যে বৈধতা প্রমাণ করতে হবে আল্লাহ রসুল বলছেন এই শোনো তোমাদের এই লোকের ঋণ আছে কি জি তাহলে আমি গেলাম এই শোনো এ ঋণ আছে জি কে পরিশোধ করা আমি দিব ঠিক আছে জানা যার আগে চেয়ারম্যানের বক্তব্য মেম্বারের বক্তব্য এমপির বক্তব্য সভাপতির বক্তব্য সব আরাম কেউ মুখ খুলতে এসে ধর্ম প্রচার কিসের এখানে এসে নির্বাচন কিসের নিজের পাতা পড়েন নিজের পাতা পড়েন লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না ঋণ ছাড়া কাঁধে করে লাশ নিয়ে যাবেন পা আগে মাথা আগে বিবেচনা নেই কে যাবে আগে কে যাবে পরে কোনো বিবেচনা নেই রাস্তায় ফাট নামাতে হবে হিসাব নেই কাঁধ পরিবর্তন করতে হবে হিসাব নেই প্রয়োজনে দশ বার কাঁধ পরিবর্তন পরিবর্তন করে তাতে আসে যায় না যে দিকে পা থাকে সে দিক থেকে লাশ নামাতে হবে পশ্চিম দিক থেকে নয় বিসমিল্লাহ আলমিল্লা রসুল্লাহ সাল্লি সাল্লাম লাশ নামাতে হবে হাত দুই দিকে থাকবে বুকের উপরে রেখে নামাজি দেখানো যাবে না এটা বিদাত দুই পাশে লাল হাত রেখে আপনি কাফনটা পরাবেন এবার এখন আপনি কবরে নামাচ্ছেন পুরো লাশটাকে ডান কাতে রাখতে হবে কবরের গলের সাথে লাগিয়ে দিয়ে ডান কাতে করতে হবে চিপ করে রেখে মুখটা কেবলামুখী করতে হবে কেবলামুখী করলে মানুষ ডান কাতে সহায় নেয় যখন মানুষ ঘুমাতে যায় ডান কাতে ছয় তখন কি কেবলা মুখী করলেই ডান কাত হয়ে গেল না নিজে ঘুরে তার নাম ডানকা নিজে যখন কাপ পরিবর্তন করে তার নাম ডান কাত, ডান কাতে লাশ রাখতে হবে হিসাব তিন অঞ্জলি মাটি দিতে হবে কথা শেষ রাখাল কীর জনগণ ভাই ভাতি যা পরে মাটি দিয়ে কবর ঠিক করবে মাটি দেওয়ার পরে পানি ছিটাতে হবে হাদিস সাথে যদি বালু বালু থাকে তাহলে যদি বালু না থাকে তাহলে পানিও ছেটাতে হবে না খেজুরের ডাল পুঁতে দিতে হবে এটা বিধা রাসুল যেটা বলেছিলেন সেটা তিনি জানতে পেরেছিলেন কবরে শাস্তি হচ্ছে বলা হয়েছিল তাকে দুইটা খেজুরের ডাল আপনি একটা খেজুরের ডাল ভেঙে দুইটা দিয়ে দেন শুষ্ক হওয়া পর্যন্ত শাস্তি লাঘব হবে তাই তিনি করেছিলেন আমাকে করতে হবে এই কথা নয় লাশ রেখে দিয়ে মাটি দিয়ে চতুর্দিকে দাঁড়িয়ে দোয়া করতে হবে এটা বিদাত তার ছেলে আছে ও একটু পরে সবাই চলে যাবে তখন হাত তুলে দোয়া করবে এতক্ষণ যে জানা যা হয়েছিল তারই নাম ছিল দোয়া জানাজা তো অনেক গুরুত্বপূর্ণ দোয়া ছিল আল্লাহ ক্ষমা করো অরাহাম তার প্রতি রহমত নাজল করো তুমি তাকে মাফ করো নজলা নজলাহু তুমি তাকে আমি সম্মানিক খাতেদা দাও অসমাদ খেলা

দুনিয়াতে যে বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও আহলান খায়রান মিন আহালেহি দুনিয়াতে যে পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও অদ্ঘল হল তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও কবর খাবার না দাবি নার তুমি একে জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও একে তুমি কবরের শাস্তি থেকে বাঁচাও এটি ছিল জানাজা এখন সবাই মিলে হাত তুলে দোয়া করছেন এখন তো বিদা হলে এটা আপনি তার উপকার করলেন কি দিয়ে আল্লাহ ফেলে হাইয়ে না আল্লাহ যারা আমাদের জীবিত তাদের ক্ষমা করে দাও ও মায়ে না যারা মারা গেছে তাদের তুমি ক্ষমা করে দাও ও সাগির না যারা আমাদের ছোট তাদের তুমি ক্ষমা করে দাও ও কাবিরে না যারা আমাদের বড় তাদের তুমি ক্ষমা করে দাও ও দাকারে না যারা আমাদের পুরুষ তাদের ক্ষমা করে দাও অংশানা যারা আমাদের মহিলা তাদের ক্ষমা করে দাও যারা জানা যায় এসেছে তাদের ক্ষমা করে দাও যারা জানা যায় আসেনি তাদের ক্ষমা করে দাও একবারে গুরুত্বপূর্ণ দোয়া পেশ করা হয়েছে আপনি এখন বেদাত করলেন কেন সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আমার সোনার এই ছেলে এই থাম আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সোন ধরে নে বলা হবে এটাই রাসুলের সোনাদ আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে নে বলা হবে এটাই রাসুলের আদর্শ সময় সাপেক্ষে আপনার সামনে এদেশের শির বেদাত নিয়ে কথা হবে আজকের মতো এই পর্যন্ত বলে জামিয়া সালাফ দেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান সেখানে ভর্তির তারিখ হলো পহিলা জানুয়ারি সেদিন উপস্থিত থাকবেন আর আমাদের পক্ষ থেকে বই পুস্তক আছে বিশেষভাবে আলী ইতেশাম পত্রিকা কেউ ছেড়ে যাবেন না আলী ইতেশাম পত্রিকা অল্প পয়সার সবাই নিয়ে যাবেন আর ওই আবদুল্লাহর যেটা মিন্নাতুল বাড়ি বোখারির দ্বিতীয় খণ্ড দেশের বাংলা ভাষায় ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা